তারা দেখতেই পাচ্ছেন যে নবদম্পতি বিয়ের সাজেই এসেছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আশীর্বাদ নেওয়ার জন্য। এরপরে পাত্রী তানজিলা খাতুন এবং পাত্র হচ্ছেন শেখ রহিবুল, তাদের বিয়ে 4 তারিখে মানে গতকাল হয়েছে। তারাও রূপশ্রীর স্যাংশন লেটার পাচ্ছেন 25,000 টাকা। তারা দেখতেই পাচ্ছেন যে নবদম্পতি বিয়ের সাজেই এসেছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আশীর্বাদ নেওয়ার জন্য। এরপরে পাত্রী তানজিলা খাতুন এবং পাত্র হচ্ছেন শেখ রহিবুল, তাদের বিয়ে 4 তারিখে মানে গতকাল হয়েছে। তারাও রূপশ্রীর স্যাংশন লেটার পাচ্ছেন 25,000 টাকা। তারা দেখতেই পাচ্ছেন যে নবদম্পতি বিয়ের সাজেই এসেছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আশীর্বাদ নেওয়ার জন্য। এরপরে পাত্রী তানজিলা খাতুন এবং পাত্র হচ্ছেন শেখ রহিবুল, তাদের বিয়ে 4 তারিখে মানে গতকাল হয়েছে। তারাও রূপশ্রীর স্যাংশন লেটার পাচ্ছেন 25,000 টাকা। তারা দেখতেই পাচ্ছেন যে নবদম্পতি বিয়ের সাজেই এসেছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আশীর্বাদ নেওয়ার জন্য।
এরপরে পাত্রী তানজিলা খাতুন এবং পাত্র হচ্ছেন শেখ রহিবুল। তাদের বিয়ে 4 তারিখে মানে গতকাল হয়েছে। তারাও রূপশ্রীর স্যাংশন লেটার পাচ্ছেন 25,000 টাকা। তারা দেখতেই পাচ্ছেন যে নবদম্পতি বিয়ের সাজেই এসেছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আশীর্বাদ নেওয়ার জন্য। এরপরে পাত্রী তানজিলা খাতুন এবং পাত্র হচ্ছেন শেখ রহিবুল। তাদের বিয়ে 4 তারিখে মানে গতকাল হয়েছে। তারাও রূপশ্রীর স্যাংশন লেটার পাচ্ছেন 25,000 টাকা। তারা দেখতেই পাচ্ছেন যে নবদম্পতি বিয়ের সাজেই এসেছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আশীর্বাদ নেওয়ার জন্য। এরপরে পাত্রী তানজিলা খাতুন এবং পাত্র হচ্ছেন শেখ রহিবুল। তাদের বিয়ে 4 তারিখে মানে গতকাল হয়েছে। তারাও রূপশ্রীর স্যাংশন লেটার পাচ্ছেন 25,000 টাকা। তারা দেখতেই পাচ্ছেন যে নবদম্পতি বিয়ের সাজেই এসেছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আশীর্বাদ নেওয়ার জন্য। এরপরে পাত্রী তানজিলা খাতুন এবং পাত্র হচ্ছেন শেখ রহিবুল। তাদের বিয়ে 4 তারিখে মানে গতকাল হয়েছে। তারাও রূপশ্রীর স্যাংশন লেটার পাচ্ছেন 25,000 টাকা। তারা দেখতেই পাচ্ছেন যে নবদম্পতি বিয়ের সাজেই এসেছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আশীর্বাদ নেওয়ার জন্য।
এরপরে পাত্রী তানজিলা খাতুন এবং পাত্র হচ্ছেন শেখ রহিবুল, তাদের বিয়ে 4 তারিখে মানে গতকাল হয়েছে। তারাও রূপশ্রীর স্যাংশন লেটার পাচ্ছেন 25,000 টাকা। তারা দেখতেই পাচ্ছেন যে নবদম্পতি বিয়ের সাজেই এসেছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আশীর্বাদ নেওয়ার জন্য। এরপরে পাত্রী তানজিলা খাতুন এবং পাত্র হচ্ছেন শেখ রহিবুল, তাদের বিয়ে 4 তারিখে মানে গতকাল হয়েছে। তারাও রূপশ্রীর স্যাংশন লেটার পাচ্ছেন 25,000 টাকা। তারা দেখতেই পাচ্ছেন যে নবদম্পতি বিয়ের সাজেই এসেছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আশীর্বাদ নেওয়ার জন্য। এরপরে পাত্রী তানজিলা খাতুন এবং পাত্র হচ্ছেন শেখ রহিবুল, তাদের বিয়ে 4 তারিখে মানে গতকাল হয়েছে। তারাও রূপশ্রীর স্যাংশন লেটার পাচ্ছেন 25,000 টাকা।